পরিবেশ পরিস্থিতি একই, সংস্কৃতিও প্রায় একই, এবং সময় বা প্রেক্ষাপট সিচুয়েশন একটু আলাদা হলেও উভয়ই কিন্তু উভয়ের দিক থেকে বাস্তব। কিন্তু একজন সফট আর একদিকে চূড়ান্ত ভায়োলেন্স। হ্যাঁ, panchayat আর mirzapur এর মধ্যে পার্থক্য হচ্ছে এটাই, দুটোই কিন্তু উত্তরপ্রদেশের প্রেক্ষাপটের মানে মানে স্টোরি লাইন, উত্তরপ্রদেশের কালচার, উত্তরপ্রদেশের অর্থাৎ গো বলয়, অর্থাৎ উত্তরপ্রদেশের যে pattern politics, pattern of politics, সমস্ত কিছু নিয়ে কিন্তু panchayat আর mirzapur দুটোই চলছে। Panchayat আর mirzapur এর কাহিনীর প্যাটার্নও অনেকটা এক বলবো না, পঞ্চায়েতের প্যাটার্নটা পুরোটা আলাদা। Panchayat প্যাটার্ন হচ্ছে পুরো গ্রাম্য রাজনীতি, গ্রাম্য পঞ্চায়েতের উন্নতি, প্রেক্ষাপট এগুলো নিয়ে। আর mirzapur পুরোপুরি একটা গ্যাংস্টার ড্রামা, গ্যাংস্টার ড্রামার মতন সে এগিয়ে গেছে। কিন্তু আলটিমেটলি পরিবেশ, পরিস্থিতি, কালচার সবই কিন্তু এক, মানে সেই উত্তরপ্রদেশ। কিন্তু এই যে মুন্সিয়ানাটা মেকিংয়ের, এই মেকিংয়ের মুন্সিয়ানাটার মধ্যেই একটা আলাদা মাধুর্য লুকিয়ে রয়েছে। এবং এই কারণে মানে এটা অনেক সময় প্রশ্ন আসতেই পারে যে দুটো দর্শক আলাদা আলাদা হয়। নিশ্চয়ই পঞ্চায়েতের দর্শকরা mirzapur দেখবে না, আর mirzapur এর দর্শকরা panchayat দেখবে না। কারণ panchayat মানে একটা সফট প্রজেক্ট, একটা মিষ্টি প্রজেক্ট, একটা হালকা কমেডি, একটা মানে স্যাটায়ার, তার মধ্যে সিরিয়াসনেসও আসছে, এবং খুব অদ্ভুত অদ্ভুত সম্পর্কের গল্প, খুব সেন্সিটিভ ডায়ালগ, খুব গুরুত্বপূর্ণ কিছু জায়গা, মানে ইমোশনসটাকে খুব ভালো করে ছুঁয়ে গেছে। mirzapur ও তাই, মারাত্মক টান টান গল্প, সেন্টিমেন্ট রয়েছে, ইমোশনস রয়েছে। আলটিমেটলি mirzapur এর লড়াইটাই সেই ভাই আর বউকে কেন্দ্র করে, ওদেরকে ইচ্ছাকৃতভাবে মেরে দিয়েছিল, অন্যায়ভাবে মেরে দিয়েছিল, এবং লড়াইটা শুরু হয়েছিল কিন্তু বোনকে হ্যারাসমেন্ট মানে করা নিয়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইমোশন, সম্পর্ক, এভরিথিং দুটো দিকে রয়েছে, কিন্তু দুটোর কাহিনী বিন্যাস কিন্তু আলাদা। এবং এমন নয় যে দুটো দর্শক আলাদা, একই দর্শক, সে যেমন পঞ্চায়েতের জন্য ওয়েট করছে, সে তেমন mirzapur এর জন্য ওয়েট করছে। কিন্তু এই রকম কাহিনী আমাদের বাংলার মধ্যে আসছে না কেন? বাংলাতে যখন আমরা একই কাহিনী দেখাচ্ছি তখন একই কাহিনী দেখাচ্ছি, একই কাহিনী দেখাচ্ছি, একই কাহিনী দেখাচ্ছি। হঠাৎ করে মাঝখানে একটা মন্টু পাইলট বলে গল্প এলো, যেখানে প্রোটাগনিস্টের চরিত্রই চরিত্রের আদলটাই দেওয়া হলো গুড্ডু ভাইয়ার মতন। কেন ভাই? মন্টু পাইলটকে মন্টু পাইলট বানালেই তো হতো, গুড্ডু ভাইয়ার মতন লুকস দেওয়ার দরকার কি ছিল? ছোট ছোট চুল, একটা রকম ঘাড় গুজে চলা, ওয়াই?
তো এক্স্যাক্টলি আমরা নকল করব না আমরা বাস্তব দেখাবো? হ্যাঁ, আমাদেরও বাংলার বাংলার মধ্যে একটা সফট দিক রয়েছে, একটা হার্ডকোর দিক রয়েছে। তো আমরা যদি দুটো কাহিনীকে এরকম আলাদা আলাদা করে প্যাটার্নে নিয়ে যেতে পারি, তাহলে আমরাও তো আগামী দিনে panchayat বা mirzapur এর মতন WEB SERIES তৈরি করতে পারি। কিন্তু আমরা করতে পারবো না, কারণ আমাদের সেই ডেডিকেশনটা নেই, আমাদের সেই ওয়ার্কশপ নেই, আমাদের সেই বাজেট নেই। আমরা প্রথমেই বলি আমাদের বাজেটই তো নেই, আমাদের ওয়ার্কশপ আছে। আপনি ভাবুন তো, আলী ফয়জলকে খামোশিতে দেখুন আর আলী আলী ফয়জলকে mirzapur এ দেখুন, আপনি জিতুকে panchayat এ দেখুন আর জিতুকে ড্রাই ডেতে দেখুন, আপনি এই পঙ্কজ ঝাকে যে কোনো গ্যাংস্টার প্রজেক্টে দেখুন আর পঙ্কজ ঝাকে মানে panchayat এ দেখুন। আপনি রঘুবীর যাদব, রঘুবীর যাদবের প্রথম কাজ ছিল আমাদের বাঙালি ডিরেক্টরের বাংলা ছবি দামও দিয়ে, এবং সেই ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার ছিল, ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে এসেছিল। এবং রঘুবীর যাদব নিজেও ছিল, যিনি আর কি পঞ্চায়েতের প্রধানজি। নীনা গুপ্তা ওরকম একটা আলট্রা মডার্ন অভিনেত্রী, মানে যে আজও তার মেয়ের সাথে পাল্লা দিয়ে আলট্রা মডার্ন ড্রেস পরেন, কিন্তু তিনি যখন মঞ্জু দেবীর চরিত্র করছেন, ভাবুন তো কি ওয়ার্কশপ। আমরা সবসময় বাজেটের দোহাই দিই, কিন্তু আমাদের এখানে অভিনেতা অভিনেত্রীরা ওয়ার্ল্ড ক্লাস অভিনেতা অভিনেত্রী, আহা হা, তারা এত ভালো অভিনেতা অভিনেত্রী। দেখুন আমিও কথা বলছি, এত ভালো অভিনেতা অভিনেত্রী আমরা সব, যে আমাদের হাতটা আগে এগিয়ে যায়, আমরা নর্মাল আনতেই পারি না। এই ন্যাচারাল অ্যাক্টিংটা যেটা panchayat কে নিয়ে আসতে পারে, যেটা mirzapur এ নিয়ে আসতে পারে, সেটা আমরা আনতেই পারি না। আমরা একটা চরিত্রের জন্য ভাঙতে জানি না, বা আমরা প্যাটার্নগুলোকে আলাদা করতে পারি না। এই কারণে আমরা panchayat বা mirzapur বানাতে পারি না। কিন্তু panchayat আর mirzapur কিন্তু একই কালচারে, একই অভিনেতা, একই লোকগুলো করে যাচ্ছে দিনের পর দিন, এবং দুটো ম্যাসিভ হিট। এইটাই হচ্ছে মেন ব্যাপার, মেন সমস্যা। তো এই সমস্যার জায়গাগুলো ধীরে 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 ক্লিয়ার করতে করতে এগোলেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিও একটা সময় কিন্তু রিজনাল ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে, যেমন মালায়ালাম ইন্ডাস্ট্রি আজকে রিজনাল ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে একটা নিজের পদচিহ্ন, যেটাকে বলে পদচিহ্ন রেখে দিয়েছে, তেমনই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি ও রিজনাল ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে একটা সময় গিয়ে পদচিহ্ন রাখতে পারবে। কিন্তু তার আগে অবধি সম্ভব নয় নিজেদের ওয়ার্কশপ। এবং আমি দেখেছি একটা জিনিস, যে প্রত্যেকের মধ্যে একটা Mega Serial করার প্রবণতা হচ্ছে। প্রত্যেকটা নতুন অভিনেতা অভিনেত্রী যারাই আসছে ইন্ডাস্ট্রিতে, তারা প্রত্যেকে আগে Mega Serial করবো। কেন? মেগা সিরিয়ালে রাতারাতি একটা ফেম পেয়ে যাবে, রাতারাতি একটা রোজগার পেয়ে যাবে, রাতারাতি মানে ইনস্টাগ্রাম ফলোয়ার বেড়ে যাবে, ফেসবুক ফলোয়ার বেড়ে যাবে, প্রচুর একটা আলাদা লাইফ, একটা সেলিব্রিটি তকমা। তারপরে তো এবিপি বা অন্যান্য গ্রুপের মতন মিডিয়া সংস্থাগুলো লক্ষ্মী মানে পুজো ভাইফোঁটাতে বাড়ি চলে যাবে। আপনি ভাবুন তো, কার বাড়িতে বলিউডে কার বাড়িতে দিওয়ালির অনুষ্ঠান দেখাতে যায় নিউজ চ্যানেল?
হ্যাঁ, মানে মানে হাস্যকর লাগে, মানে কি বলবো আর কি, মানে এটা একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে। আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি ক্রমাগত এবং সমস্ত দিক থেকে। আমরা একটা panchayat বানাতে গেলে এক হাজার বার ভাববো, শুধু বাজেটের জন্য নয় কিন্তু সমস্ত কিছুর জন্য, খুঁটি নাটি শুরু থেকে শেষ অবধি সমস্ত কিছুর জন্য, যে আমাদের ভাবনা চিন্তাটা দুর্বল হয়ে গেছে। বাজেটটা তো একটা দুর্বল, বাজেটটা তো একটা সমস্যা, এটা তো একটা ব্যাপার যে বাজেট একটা সমস্যা, কিন্তু আমাদের চিন্তা ভাবনাগুলো কিন্তু নেই। সে এক ধরনের গল্প, এক ধরনের প্যাটার্ন, যোগ্য অযোগ্য, এই ওই সেই, হাবি জাবি, হাড্ডা হাড্ডা সব চলে আসছে, কিন্তু আমরা ভালো কিছু করতে পারছি না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভালো কিছু করার মতন একটা ব্যাপার থাকুক। আর panchayat আর mirzapur মানে আরো এগিয়ে যাক, মানে আরো যত সেশন আসবে তত ভালো গল্প আমরা পাবো, কিন্তু একটা না একটা সময় তো শেষ হবেই, অন্তত আহ, দুটোকেই একটা না একটা সময় থামতে হবে। তো যেদিনকে থেমে যাবে তো সেদিনকে কিন্তু খারাপ লাগবে, কিন্তু অবশ্যই নতুনরা জায়গায় করে নেবে। এটাই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির ইতিহাস এবং এইভাবেই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি চলে। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।